পৌরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডের শ্যামনগর বাসুদেবপুর দিঘির পাড় এলাকায় পুরো অঞ্চলের আবর্জনা ফেলে জোর কদমে চলছে জলাশয় ভরাটের কাজ। এক বিঘে আয়তনের জলাশয় ইতিমধ্যে আবর্জনা ফেলে ভরাট হয়ে গিয়েছে। অভিযোগ, অবাধে জলাশয় ভরাটের কাজ চললেও স্থানীয় কাউন্সিলর থেকে শুরু করে চেয়ারপারসন কিংবা উপপৌরপ্রধান অথবা এক্সিকিউটিভ অফিসার এখনও নিশ্চুপ।
পৌরসভা নিয়ে কেন পড়ে আছেন? পশ্চিমবাংলা কোন পৌরসভা আছে, কোন জেলা আছে যেখানে পুকুর ভরাট হচ্ছে না? আমি তো একটা মামলা করতে যাচ্ছি, পিআইএল করব, সেখানে চিফ সেক্রেটারি থেকে নিয়ে মুখ্যমন্ত্রী থেকে নিয়ে এই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট নর্থ চব্বিশ পরগনা, এসপি, পুলিশ কমিশনার, থানা, বিএলআরও, এদের সবারকে পার্টি করে এই পিআইএলটা করতে হবে। রোজই মিডিয়াতে আসছে, রোজই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছেন কি এর উপরে আমরা নজর দিয়েছি, যে L R department, B L R O, chief secretary সব সব নজর রেখেছে, আর রোজ পুকুর ভরাট হয়ে যাচ্ছে। পুলিশকে বলতে গেলে পুলিশের রেট ফিক্স হয়ে যাচ্ছে, কাঠার প্রতি রেট ফিক্স আছে, কত কাঠা পুকুর আছে তার উপরে রেট ফিক্স আছে। বিএলআরও পয়সা নিচ্ছে, এসডিও পয়সা নিচ্ছে, জানি না ডিএম এর কাছে পৌঁছচ্ছে কি পৌঁছচ্ছে না, কিন্তু রোজ পুকুর ভরাট হচ্ছে। What is the action?
জলাশয় তো ভরা তো পুরো বেআইনি।
না না, বেআইনি কলকাতার কলকাতা কর্পোরেশনে ভরাট হচ্ছে, মফস্বলে ভরাট হচ্ছে, গ্রামগঞ্জে কথা ছেড়ে দিন, পুরো জেলাতে একই অবস্থা আছে। চব্বিশ পরগনা সব থেকে এক নম্বরে আছে, তার উত্তর চব্বিশ পরগনা, তার মধ্যে সব থেকে ব্যারাকপুর সব পুলিশ কমিশনারেট এক নম্বরে আছে
কি পুকুর
কিসে এক নম্বরে আছে?
এই পুকুর ভরাট করার জন্যে। আর তার মধ্যে ভাটপাড়া সব থেকে এক নম্বর আছে পুকুর ভরাটের মধ্যে, ভাটপাড়া পৌরসভা।
ভাটপাড়া পৌরসভা।
এবার যে যাবেন আপনারা জিজ্ঞেস করবেন, আচ্ছা আমরা দেখছি। তাহলে আমি একটা প্রশ্ন রেখে যাই, ভাটপাড়া পৌরসভার পক্ষ থেকে কটা মামলা হয়েছে, এই যারা পুকুর ভরাট করেছে তাদের নামে কজনের নামে এফআইআর হয়েছে, কজন গ্রেফতার হয়েছে? আমিও ভাটপাড়া পৌরসভার চেয়ারম্যান ছিলাম।
পুকুর খুঁড়িয়ে দিয়েছে।
খুঁড়িয়ে শুধু না, প্রায় একশো জনের উপরে আমার মামলা করা আছে। এখনও কেস মাঝে মাঝে আমার কাছে সমান আসে, আমি কোর্টে গিয়ে ওদের এগেনস্টে আমার সাক্ষী দিই।
যখন চেয়ারম্যান ছিলেন
না, এখনও কেসটা তো এখনও চলছে। তখন তো যে এফআইআর করতাম আমি নিজে করতাম, ইও সাহস পেত না,
কাউন্সিলরদের।
এসডিও পেত না, কাউন্সিলর ফাউন্সিলরের কথা ছেড়ে দিন, এত পয়সা দিলে এরা আপনার বাড়ির সামনে ড্রেনটাও বুঝিয়ে দেবে। কাউন্সিলরের কথা ছাড়ুন তো, আপনি চলে যান তো বিটি রোডের উপরে ওই পানিহাটি পৌরসভাতে গার্বেজে পাহাড় লেগে আছে, গার্বেজে পাহাড় লেগে আছে সমস্ত জায়গা। আমরা তো ভাটপাড়া তাও অনেকটা জমি কিনে রেখেছিলাম, সেখানে গার্বেজ হয়তো পড়ছে কি পড়ছে না, কিছু জায়গা গঙ্গায় গঙ্গায় ফেলার চেষ্টা হচ্ছিল। কিন্তু আমার ভাটপাড়া পৌরসভা একটা জিনিস আছে, আমি মানে অত জমি কিনে রেখেছিলাম ভাটপাড়া পৌরসভার জন্য কি পুকুর ভরায় এখনও কুড়ি বছর ওখানে গার্বেজ রাখার জায়গা আছে, কুড়ি বছর অবধি রাখতে পারে, ও লো লাইন কেনা হয়েছে। সেই জায়গাতে আমাক আমরা অনেক দিন ধরে এটা শুনছি, আমরা বাধ্য হয়ে পিআইএল করছি কি পশ্চিমবাংলা এই তেরো বছরের মধ্যে কত পুকুর ভরাট হয়েছে, আর চিফ সেক্রেটারি জবাব দিক, মাননীয় মুখ্যমন্ত্রী জবাব দিক। কেন এই মিথ্যা শুনে শুনে মমতা ব্যানার্জি ওই মাঝে মাঝে মিথ্যা কথা বলবেন। একটা এই যে কি সরকারি মিটিং হয়, সরকারি খরচ দিয়ে মিটিং হয়, সেখানে পার্টি মিটিং করে।